এ রাজ্যে নারীদের নিরাপত্তা নিয়ে বারবার বিরোধী দলগুলো নারী নিরাপত্তার দাবিতে পথে নেমেছিলেন। গতকাল চন্দননগরবাসী সাতাশ বছরে সুচেতার মৃত্যু আবারও নারী নিরাপত্তা নিয়ে প্রশ্নের মুখে রাজ্য। চন্দননগর বাগবাজার মোড়ে স্থানীয় বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করেন। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ, জেলার সভাপতি তুষার মজুমদার, জেলার সম্পাদক সুরেশ সাউ, চন্দননগর এক, দুই ও তিন নম্বর মণ্ডলের সভাপতিরা এবং অন্যান্য কর্মী ও সমর্থকেরা। বাগবাজার মোড়ে প্রায় আধ ঘন্টা ধরে বিজেপির নেতা কর্মী ও সমর্থকেরা রাস্তার উপর বসে বিক্ষোভ দেখাতে থাকেন। তারা টায়ার জ্বালিয়ে সুচেতার এইভাবে মৃত্যুর ঘটনার প্রতিবাদ করেন।
অনেকখানি জায়গা রয়েছে।
আসি আসি।
কথা বললেন, কি হয়েছিলেন?
বাইট করাচ্ছি।
আমাদের সুতন্দ্রা, আপনারা জানেন যে পানাগড়ের কাছে একটি
বাইট করাচ্ছি।
আস্তে।
রেষারেষি অ্যাক্সিডেন্ট বলবো না, মার্ডার বলবো। মাত্র ছাব্বিশ সাতাশ বছর বয়সী একটি
না।
আরে আস্তে।
ব্রাইট আমাদের ছোট বোনকে আমরা হারিয়েছি। ঠিক যেভাবে অভয়াকে হারিয়েছিলাম এক বছর আগে, আবার করে সুতন্দ্রাকে হারাতে হলো। সুতন্দ্রার মায়ের সাথে আমি গতকাল রাত্রেই কথা বলেছিলাম। উনি কথা বলার মতো জায়গায় ছিলেন না, কিন্তু তাও অত্যন্ত শক্ত, আমি ওনাকে স্যালিউট করি। এবং সুতন্দ্রার মা উনি বলেন যে কি ঘটনা হয়েছে, তখনই তারা বডিটাকে নিয়ে এসেছে, ঢুকছে চন্দননগর, এবং তারা বললেন যে গাড়িতে যারা ছিল তাদেরকে সবাইকে আটক করে রেখেছিল কাঁকসা থানার পুলিশ, পাঁচজনকে, চারজনকে, ড্রাইভার এবং পিছনে তিনজন ছিল। তারা যখন জানতে পারে বর্ধমানে এসে কাঁকসা থেকে বর্ধমান অবধি তারা বডিটাকে নিয়ে এসছে, আবার করে গাড়ি ঘুরিয়ে তারা গেছে কাঁকসা থানার ওখানে, এবং পুলিশকে জিজ্ঞেস করেছে যে কেন যারা গাড়িতে ছিল তাদেরকে আটক করে রেখেছেন কেন। তারপরে তাদেরকে আবার ছাড়িয়ে তারা যখন রাত্রে বাড়ি ঢুকেছে তখন আমার সাথে কথা হয়েছে। এবং আজকে এই কারণেই এসেছিলাম মায়ের সঙ্গে দেখা করতে, কারণ দেখুন আজকে সুতন্দ্রার খুন হয়েছে। আজকে আমাদের রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, যিনি কদিন আগেই বাজেট হয়েছে, পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে বাজেট পেশ করেছেন, সেখানে উনি বলেছেন, আমরা বারবার যখন বলেছি যে মহিলাদের সুরক্ষা নিয়ে আপনি কি জিনিস রেখেছেন, উনি বলেছেন স্বাস্থ্যসাথী, এই লক্ষ্মী, আমাদের কন্যাশ্রী এবং সবুজ সাথীতে তার বাজেটের মধ্যে ঢোকানো আছে। আমার প্রশ্ন, আপনি তার মানে কি বলতে চাইছেন যে আজকে সুতন্দ্রার মতো মেয়েরা, আমরা যারা বাবা মা আমাদেরকে মুখে রক্ত উঠিয়ে পড়াশুনো করিয়েছে, যোগ্য বানিয়েছে, আমরা রাতের বেলায় কাজ করতে বেরোবো না? ডাক্তারবাবুরা, আপনি সেদিনকে বলেছিলেন অভয়ার মার্ডারের পরে যে রাত্রিবেলায় মেয়েদের কাজ করা না করাটাই, এরকম একটা ইঙ্গিত দিয়েছিলেন। তাহলে আপনি কি বলতে চাইছেন? মানে আমাদের মতো মহিলারা যারা ডাক্তার, যাদের রাত্রিবেলায় কল সেন্টারে কাজ আছে, যারা সুতন্দ্রার মতো সারা দেশে কাজ করে বেড়ায় ইভেন্ট ম্যানেজার হিসেবে, আমরা রাত্রিবেলায় কাজ করতে বেরোবো না কারণ এখানে কোনো ল অ্যান্ড অর্ডার নেই, আপনি কি তাই বলতে চাইছেন? আমার প্রশ্ন আপনার কাছে মুখ্যমন্ত্রী, যে আজকে